নারী হেনস্থার ঘটনায় বিএনপি উদ্বিগ্ন বলে জানিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi. আরেক নেতা Iqbal Hasan Mahmud Tuku মন্তব্য করেন, ধর্ম ও নারীদের নিয়ে ষড়যন্ত্র বেড়েছে, আর এদেরকে কঠোরভাবে দমনের আহ্বান জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed. শনিবার রাজধানীতে আলাদা অনুষ্ঠানে নেতারা এসব কথা বলেন।
টপার ননস্টিক কুকওয়্যারে ৫ স্তরের ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোটিং থাকায় খাবার লেগে যায় না।
আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে রাজধানীর নয়াপল্টনে সংবাদ সম্মেলন করে বিএনপি। তুলে ধরা হয় নারীদের সাথে নানা বৈষম্য, সহিংসতা ও শোষণের কথা। পরে পল্টন এলাকায় বের হয় শোভাযাত্রা। এতে অংশ নিয়ে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi বলেন, নারী হেনস্থার ঘটনায় উদ্বিগ্ন তার দল। সম্প্রতি দেশজুড়ে নারীদের প্রতি সহিংসতা ও নির্যাতনের ঘটনা আশঙ্কাজনক হারে বেড়েছে।
যদি নারী এবং কন্যারা নিরাপত্তাহীনতায় ভোগে, আমার আপনার সন্তান, কন্যা সন্তান স্কুলে গিয়ে সে নিপীড়িত হয়ে ফিরে আসে, এই লজ্জা এ জাতির, এই লজ্জা এই দেশের।
জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Iqbal Hasan Mahmud Tuku. তিনি মন্তব্য করেন, দেশে ধর্ম নিয়ে ষড়যন্ত্র বেড়েছে, নারীর পোশাক নিয়েও বাড়াবাড়ি শুরু হয়েছে।
যাদের নৃতাত্ত্বিক, মানে যারা যে দেশের মাটিতে বড় হয়ে এসছে তাদের যে সংস্কৃতি আছে ধারণ করে। সুতরাং এই জিনিসগুলোকে বন্ধ করার যে আজকে অপচেষ্টা চলছে, এটা অন্য কোনো কিছু না, এটা হচ্ছিল বাংলাদেশের মধ্যে অস্থিতিশীল তৈরি করা।
এদিকে বিশ্ব নারী দিবস উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের অনুষ্ঠানে যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed. বলেন, সাম্প্রতিক অস্থিতিশীলতার পেছনে আওয়ামী ফ্যাসিবাদের হাত রয়েছে কিনা খতিয়ে দেখতে হবে।
এবং এর মধ্যে পতিত ফেসিবাদের দোসরদের কোনো কারুকার্য আছে কিনা, কোনো কারসাজি আছে কিনা, কোনো চক্রান্ত আছে কিনা আপনারা বের করুন। বাংলাদেশের পরিস্থিতি যাতে আর কোনোভাবেই অস্থিতিশীল না হতে পারে এবং বাংলাদেশের ভাবমূর্তি যাতে দেশে এবং বিদেশে আর ক্ষুণ্ণ না হয়।
নারী ও শিশু নির্যাতন দমনে অন্তর্বর্তী সরকারকে কঠোর হওয়ার আহ্বান জানান নেতারা। Jahidul Islam, Independent News, Dhaka.